আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা কি জানেন মানুষের চোখের পানি মহান আল্লাহর কাছে কতটা প্রিয়? মহান রব এমন কিছু মুহূর্ত রেখেছেন যখন বান্দার চোখের পানি ফেলার সাথে সাথেই তা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। আজ আমরা আলোচনা করব এমন তিনটি বিশেষ সময়ের কথা, যে সময়ে কান্না করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে এবং সেই দোয়া মহান আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। ইনশা আল্লাহ আজকের এই ভিডিওটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যখন সে অসহায় হয়ে পড়ে, চারদিকের সব দরজা বন্ধ হয়ে যায়, তখন একমাত্র খোলা থাকে আসমানের দরজা। হাদিস শরীফে এসেছে, মহান আল্লাহ তাআলা তার বান্দার চোখের পানিকে ভীষণ ভালোবাসেন। বিশেষ করে তিনটি সময় বা তিনটি অবস্থায় মানুষ যখন কাঁদে, তখন সেই কান্না সরাসরি আল্লাহর রহমতের দরিয়ায় জোয়ার তোলে। চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি জাদুকরী মুহূর্ত সম্পর্কে। প্রথম যে সময়টিতে কান্না করলে আল্লাহর আরশ কেঁপে ওঠে তা হল মাজলুম বা অত্যাচারিত ব্যক্তির কান্না। যখন কোনো বনি আদম অন্যায়ভাবে কারো দ্বারা আঘাতপ্রাপ্ত হয়, জুলুমের শিকার হয় এবং অসহায় হয়ে আল্লাহর দরবারে হাত তোলে, তখন আসমানের পর্দাগুলো সরিয়ে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা মাজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কারণ তার দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। এই হাদিসটি সহি বুখারী ও মুসলিম শরীফে বর্ণিত হয়েছে। ভাবুন তো একবার, একজন মানুষ যখন কষ্টে বুক ফাটা কান্না নিয়ে বলে, হে আল্লাহ, আমি তোমার বিচার চাই, তখন সেই ফরিয়াদ কত দ্রুত আরশে আজিমে পৌঁছায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ কখনোই ফিরিয়ে দেন না। তার মধ্যে অন্যতম হল মাজলুমের দোয়া। আল্লাহ তাআলা কসম করে বলেন, আমার ইজ্জত ও জৌলুসের কসম, আমি তোমাকে সাহায্য করবই, যদিও তা কিছু সময় পরে হয়। তাই সাবধান, কারো চোখে পানি আনার আগে হাজারবার ভাবুন। আর আপনি যদি মজলুম হন, তবে চোখের পানি ফেলে একমাত্র আল্লাহর কাছেই বিচার দিন। ইনশা আল্লাহ সাহায্য আসবেই। দ্বিতীয় যে সময়টিতে কান্না করলে দোয়া কবুল হয় এবং আরশ কেঁপে ওঠে তা হল গভীর রজনীতে তাহাজ্জুদের সময় কান্না। দিনের কোলাহল যখন থেমে যায়, দুনিয়ার মানুষ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আল্লাহর কিছু প্রিয় বান্দা জায়নামাজে দাঁড়িয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ তাআলা দুনিয়ার আসমানে নেমে আসেন এবং ডাকতে থাকেন, কে আছো আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আছো আমার কাছে চাইবে, আমি তাকে দান করব। কে আছো ক্ষমা চাইবে, আমি তাকে ক্ষমা করব।
এই সময়ে বান্দা যখন সিজদায় গিয়ে চোখের পানি ফেলে কাঁদে, তখন শয়তান হতাশ হয়ে যায়। ইমাম শাফেঈ রহমাতুল্লাহি আলাইহি বলতেন, তাহাজ্জুদের দোয়া হল সেই তীরের মতো যা কখনো লক্ষ্যভ্রষ্ট হয় না। আপনি যদি ঋণে জর্জরিত হন, যদি কোনো কঠিন রোগে আক্রান্ত হন, কিংবা যদি মনের কোনো নেক আশা পূরণ না হয়, তবে আজ রাত থেকেই তাহাজ্জুদে দাঁড়িয়ে যান। একনিষ্ঠ মনে দুই ফোঁটা চোখের পানি ফেলে দেখুন, আপনার রব আপনাকে খালি হাতে ফেরাবেন না। তৃতীয় যে সময়টিতে কান্না করলে জাহান্নামের আগুনও নিভে যায়, তা হল আল্লাহর ভয়ে নির্জনে কান্না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দুটি চোখের ওপর জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি হল সেই চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে, আর অন্যটি হল সেই চোখ যা আল্লাহর রাস্তায় পাহারায় নির্ঘুম রাত কাটায়। এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে। আমরা দুনিয়ার সামান্য কষ্টে কাঁদি, প্রিয়জন হারানোর বেদনায় কাঁদি, কিন্তু হায়, আমরা কি কখনো আমাদের গুনাহের কথা স্মরণ করে কেঁদেছি? আমরা কি কবরের অন্ধকারের কথা ভেবে কেঁদেছি? কিয়ামতের সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করে যার চোখ দিয়ে পানি বের হয়, হাসরের ময়দানে সেই পানি তাকে আরশের ছায়ায় স্থান করে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে তার জাহান্নামে যাওয়া তেমনই অসম্ভব যেমন দোহন করা দুধ পুনরায় ওলানে প্রবেশ করানো অসম্ভব। প্রিয় ভাই ও বোন, চোখের পানি বড় শক্তিশালী অস্ত্র। এই অস্ত্র দিয়ে আল্লাহর রহমত কেনা যায়। আসুন আমরা লোক দেখানো ইবাদত না করে একনিষ্ঠ মনে আল্লাহর কাছে তওবা করি। জীবনের এই তিনটি মুহূর্তে, যখন জুলুমের শিকার হই, যখন গভীর রাত হয় এবং যখন নির্জনে গুনাহের কথা মনে পড়ে, তখন যেন আমাদের চোখ ভিজে ওঠে। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আসুন আমরা বেশি বেশি এই দোয়া পড়ি, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। হে আল্লাহ, আমাদের চোখগুলোকে আপনার ভয়ে ক্রন্দনকারী চোখ হিসেবে কবুল করুন। আমাদের সমস্ত গুনাহ মাফ করে দিন এবং আমাদের দোয়াগুলো কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।